রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট ভর্তি পরীক্ষায় প্রায় 30% স্টুডেন্ট পরীক্ষার হলে গিয়ে প্রশ্নপত্র এবং ওএমআর দেখে হচ্ছে অনেক বেশি বিভ্রান্তিতে পড়ে যাবে। তো এই বিভ্রান্তি কেন হবে? তুমি যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছ, যেমন রাবিতে পরীক্ষা দিচ্ছ এ ইউনিটে, তো ইউনিটে তুমি যখন মূল প্রশ্নে পরীক্ষা দেবে ওইটার আগে অবশ্যই তোমার রাবি ইউনিটের যে প্রশ্নের টাইপ বা প্যাটার্ন ওইটা অনুযায়ী তোমার হচ্ছে আগে থেকে মডেল টেস্ট দিয়ে নিজের মানে আসলে দৌড় কতটুক বা হচ্ছে তুমি কতটুক প্রিপারেশন নিতে পেরেছো সেটা যাচাই করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমি তোমাকে এখানে যে কথাটি বলবো সেটা হচ্ছে, রাবিতে তুমি যখন পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দেওয়ার আগে অবশ্যই রাবি স্ট্যান্ডার্ডে পূর্ব থেকে তুমি হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা দিবা। এই মডেল টেস্ট পরীক্ষা তুমি যদি দাও তাহলে হচ্ছে রাবির জন্য তুমি কতটুকু প্রিপারেশন নিতে পেরেছো এবং কোন কোন টপিকের মধ্যে তোমার প্রবলেম আছে সেটা হচ্ছে তুমি আইডেন্টিফাই করতে পারবে এবং ওই টপিকগুলোর উপরে তুমি কিন্তু আলাদাভাবে প্রিপারেশন নিতে পারবে। ভর্তি পরীক্ষার শেষ পর্যায়ে এসে স্টুডেন্টরা যে কয়েকটা ভুল করে, মেজর যে কয়েকটা ভুল করে, তার মধ্যে একটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে সেটার স্ট্যান্ডার্ডে পরীক্ষা না দেয়া। তো তোমার অবশ্যই পরীক্ষা দেওয়াটা উচিত আমি মনে করি, এবং এই পরীক্ষা দিলে তোমার বেসটা অনেক বেশি স্ট্রং হবে এবং তোমার ভুলগুলো তুমি ধরতে পারবে। আর তোমরা চাইলে কিন্তু আমাদের রাবি ইউনিটের স্পেশাল মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারো। এখানে তোমরা একদম রাবি স্ট্যান্ডার্ডে তোমরা হচ্ছে 20 সেট 100 নম্বরের পরীক্ষা দিতে পারবে এবং এখানে কিন্তু মডেল টেস্টের পাশাপাশি তোমরা অনেক কিছু কিন্তু বোনাস হিসেবে পাবে। যেমন এখানে একটা রাবি ইউনিটের জন্য ইংরেজি রেকর্ড কোর্স পাবে, যেটা থেকে রাবি ইউনিটের ইংলিশের যা যা প্রয়োজন সবকিছু তোমরা পেয়ে যাবে। এখানে কম্প্রিহেনশন থেকে শুরু করে সকল টপিকের উপরে তোমরা ক্লাস পাবে রাবিতে যেগুলো ইম্পর্টেন্ট। এছাড়া হচ্ছে তোমরা ম্যাথ আইকিউ, তারপর হচ্ছে স্পেশাল অনেকগুলো শিট, এগুলোর উপরে তোমরা কিন্তু ইতিমধ্যে আমি কিন্তু গ্রুপে মানে আমাদের ব্যাচ যেহেতু রানিং আছে আমি ইতিমধ্যে গ্রুপে হচ্ছে এগুলা স্লাইড হচ্ছে দিয়ে দিয়েছি। তোমরা ভর্তি হলে হচ্ছে এই স্লাইডগুলো তুমি নিতে পারবা। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবা। আর আমাদের এই ব্যাচের মূল ফি ছিল 500 টাকা, তবে তুমি যদি এই ভিডিও দেখে ভর্তি হও ভর্তি হতে পারবে মাত্র 300 টাকায়। তো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে তুমি যে বিবরণ দেখতে পাচ্ছ এখান থেকেও তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো সবাই ভালো থাকো এবং আবারও বলছি শেষ সময় তোমার মডেল টেস্ট পরীক্ষা দেওয়া তোমার জন্য অতীব গুরুত্বপূর্ণ।